আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল বিবাহ। আল্লাহ তাআলার মহিমা শক্তির কৌশল জ্ঞানের অতীত ব্যাপার। তিনি মহিমা শক্তির কৌশলে কিভাবে কি কার্য সম্পাদন করেন তাহা মানব জ্ঞানের অগোচর। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা ফরমাইয়াছেন, আল্লাহ তোমাদের জন্য তোমাদের থেকে নারীর সৃষ্টি এই জন্য করিয়াছেন যেন তোমরা তাহাদের সহিত একত্রে বাস করিয়া শান্তি ভোগ করিতে পারো। মানবজাতিকে আল্লাহ তাআলা নরনারী হিসাবে সৃজন না করিলে মানব বংশের বৃদ্ধি প্রাপ্ত হইত না। নরনারীর পরস্পর প্রেম প্রীতি ও ভালোবাসায় আবদ্ধ হইয়া বৈধ মিলনের মাধ্যমে নবসৃষ্টির সূচনা করাই আল্লাহ তাআলার ইচ্ছা। নরনারীর মিলন ব্যতিরেকে উভয়ের কাহারও পূর্ণতা প্রাপ্তি হয় না। তাই আল্লাহ তাআলা ফরমাইয়াছেন, ওহে পুরুষগণ, নারী জাতি তোমাদের পোশাক এবং তোমরা তাহাদের পোশাক। বিবাহের মধ্যে একমাত্র ইজাব কবুল স্বীকৃতি এর অর্থই হইতেছে উভয়ে আত্মদান করা, একে অন্যের সুখ দুঃখের অংশী থাকা এবং সংসার জীবনে উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় সুখের সংসারের ভিত্তি স্থাপন করা। বিবাহের ক্ষেত্রে পাত্র পাত্রী উভয়কে উভয় দেখিয়া বিবাহ করা উচিত, কারণ ইহাতে পরে স্বামী স্ত্রীর মধ্যে গরমিল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। হজরতে সাহাবা মুগিরা ইবনে সুবা রাজিয়াল্লাহু আনহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট স্বীয় বিবাহের প্রস্তাব করেন, তখন তিনি বলিলেন, পাত্রী দেখিয়া লও, কেননা ইহা তোমাদের মধ্যে স্থায়ী ভালোবাসা জন্মানোর উত্তম উপায়। সুতরাং পিতামাতা বিবাহ দিলে পাত্রপাত্রী উভয়কেই দেখা করাইয়া পরস্পরের মত জানিয়া বিবাহ দেওয়া উচিত, অন্যথায় স্বামী স্ত্রীর মধ্যে পূর্ণ মিলন ও ভালোবাসা অসম্ভব। কন্যা কোনো পাত্রকে বিবাহ করিতে অনীহা প্রকাশ করিলে জোরপূর্বক তাহাকে বিবাহ দিবে না। বিবাহের ক্ষেত্রে কিছু মেয়ে লোককে বিবাহ করা হারাম। মোহররামাত অর্থাৎ যাহাদিগকে বিবাহ করা জায়েজ নহে। এক মাতা, দুই বিমাতা, তিন কন্যা, চার ভগিনী, পাঁচ ফুফু, ছয় খালা, সাত ভাতিজি, আট ভাগিনী, নয় দুধমাতা, দশ পুত্রবধূ, এগারো শাশুড়ি, বারো যে কোনো জীবিতা সাবালেগা কিংবা সহবাসোপযোগী নাবালেগা মেয়েলোকের সঙ্গে জেনা করা হয় বা কামভাবে চুম্বন, স্পর্শ কিংবা তাহার গুপ্তস্থানের প্রতি দৃষ্টি করা হয়, তাহার মাতা ও কন্যা। বর্তমান যুগে মানুষ ক্ষমতার অধিক কয়েক হাজার টাকা মোহর গ্রহণ করিয়া থাকেন। এইরূপ অধিক মোহর ধার্য করা উচিত নহে।
বরের সম্মতি অনুযায়ী এবং অবস্থানুযায়ী মোহর ধার্য করা উচিত। মোহর বাঁধা শরানুযায়ী সুন্নত, কিন্তু উহা সুন্নত অনুযায়ী বাঁধা হয় না। সুন্নতের সীমা লঙ্ঘন করিয়া অন্যায়ের সীমায় বাঁধা হয়। মনে দুর্ভিসন্ধি রাখিয়া মোহর ধার্য করিলে গুনাহ হইবে এবং বিবাহ শুদ্ধ হইবে না। অধিক মোহর ধার্য করাকে গৌরব বলিয়া মনে করা হয়। ইহা ইসলামী শরীয়তের বিধান নয়। অমুসলমানগণ এই প্রথা প্রবর্তন করিয়াছেন। ইসলাম ধর্ম অনুযায়ী বংশ গৌরব নিষিদ্ধ। হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, সাবধান, বিবাহে অধিক মোহর ধার্য করিও না।